এক নাম্বার হলো মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। কার ঘর? এটা কোনো মানুষের বানানো ঘর না। মানুষ যদিও বানায়, কিন্তু এর মালিক হলো আল্লাহ। কে? এই জন্য আমরা বলি আল্লাহর ঘর মসজিদ। মসজিদটা হলো আল্লাহ তাআলার ঘর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা কাবার পাশে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দোয়াগুলো করেছিলেন। কি দোয়া করেছিলেন? সূরাতুল ইব্রাহিম সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতান মিনান নাসি তাআওয়ি ইলাইহিম তাআওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। রব্বানা, হে আমার রব, আমি আমার সন্তান এবং আমার স্ত্রীকে এমন এক নির্জন নির্ভূমিতে রেখে যাইতেছি, সেটা হলো আপনার ঘর, মানে কাবার অন্তরে, যেখানে কোনো মানুষ নাই, জনমানবহীন, এমন এক জায়গায় আমি তাদেরকে রেখে যাইতেছি। হে আমার প্রভু, কেন তাদেরকে রেখে যাইতেছি? যাতে করে তারা সালাত কায়েম করতে পারে, এবং দোয়া করতেছে যাতে করে তারা নামাজ কায়েম করে। এবং আল্লাহ তাআলার কাছে বলেন, এবং মানুষের হৃদয়গুলোকে তাদের দিকেই ধাবিত করে দিন। সুবহানাল্লাহ। আর তাদেরকে তুমি রিজিকের ব্যবস্থা করবে কেন? যাতে করে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। লাআল্লাহুম ইয়াশকুরুন। হাদিসের মধ্যে এসেছে। তাহলে এই আয়াত থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া থেকে আমরা বুঝলাম যে এই ঘরটা এটা কোনো মানুষের ঘর না, এটা হলো আল্লাহ তাআলার ঘর। কার ঘর? আল্লাহর ঘর।
এরপর আসেন হাদিস থেকে শুনেন, قال النبي صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده. رواه مسلم, ইবনে মাজাহ, তিরমিজি, সহিহুল জামে। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, যে সমস্ত বান্দারা, তোমাদের মধ্যে অনেকগুলা মানুষ আছে আর একদল মানুষ তারা আল্লাহর ঘরে কোন এক কোণে বসে তারা আল্লাহ তাআলার কিতাব পাঠ করে, মানে কোরআন তেলাওয়াত করে এবং নিজেদের মধ্যে আপোষ সেটা অধ্যয়ন করে, মানে নিচু সুন্দরভাবে কাউকে ডিস্টার্ব না করে তারা তেলাওয়াত করে। দেখবেন অনেক সময় মসজিদের কোনায় বসে অনেক মানুষ কোরআন তেলাওয়াত করে, আছে না নাই? আল্লাহর নবী বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, যারা মসজিদের কোনায় বসে মসজিদের বসে কোরআন তেলাওয়াত করে তাদের উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে। সাকিনা, তাদের উপর রহমত বর্ষণ করে এবং ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। ওয়া খাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে রাখে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা ইনদাহু, আল্লাহ রাসূল বলেন শুধু যে বেষ্টন করে রাখেন তা নয়, আবার আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে নিয়ে এই সমস্ত লোকদের বিষয় নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, এরা এখানে কি করে? মসজিদে বসে বসে এরা কি করে? বলে এরা হলো আপনার তাসবিহ জপে আপনাকে ডাকে। আর আল্লাহ তাআলা ঘোষণা দেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দিব। তাহলে মসজিদ আল্লাহর ঘর, এখানে ডাকা হয় আল্লাহ। কাকে ডাকা হয়? আল্লাহ।
সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল মাসজিদু বুয়ুতুল্লাহ ফিল আরদি তাদাউ লিআহলিস সামাই কামা তাদাউ নাজমুস সামাই লিআহলিল আরদি। মাজমাউল জাওয়াহিদের মধ্যে এসেছে। হযরত সাঈদ ইবনে জুবাইর সাঈদ ইবনে জুবাইর বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলো আসমান যারা আছে, আসমানের মধ্যে যে সমস্ত ফেরেশতারা আছে তাদের কাছে এমন মনে হয় যেমন তারকারাজি। দুনিয়া থেকে আমরা যেভাবে করে তারকা দেখি, তদ্রূপভাবে আসমান থেকে মসজিদগুলাকে তারকার মতো মনে হয়। সুবহানাল্লাহ নাই? তাহলে মসজিদ আপনার দুনিয়া থেকে আমরা যেমন ভাবে তারকা দেখি, তেমন ভাবে আসমান থেকে মসজিদগুলাকে তারকার মতো দেখা যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আলো ঝিলমিল করতে থাকে মসজিদগুলা। কয়েক বছর আগে একজন বিজ্ঞানী মুসলমান হয়েছিল। সে যখন আসমানে পরিদর্শন করতেছিল তখন কাবা পুরা সৌদি আরব অন্ধকার, কিন্তু কাবার ওই ঘরটা ঝলমল করতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা দেখে সে মুসলমান হয়ে গেছে। তাহলে দুনিয়ার নক্ষত্র হলো এই মসজিদ। এগুলা কি নক্ষত্র? এগুলা টিকায় রাখা আমাদের ইমানই দায়িত্ব। মসজিদ ভাঙ্গা যাবে না, মসজিদ আরো করতে হবে, ঠিক না? কিন্তু ভারতের মধ্যে বাবরি মসজিদ, কত পুরানো মসজিদ ভেঙে ফেলেছে, ঠিক না?